পেছন থেকে শান্তি মার্দি, তিনি পেয়ে গেছেন শান্তির গোল, শান্তির হ্যাট্রিক, আসরের তৃতীয় হ্যাট্রিক, বাংলাদেশের সেকেন্ড হ্যাট্রিক এবং বাংলাদেশ
ভুটানকে উড়িয়ে দিয়ে সাফ চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বাজিমাত বাংলাদেশের। দেখুন, সাফ অনূর্ধ্ব 20 নারী টুর্নামেন্টে বাংলাদেশ ভুটান ম্যাচ অনেক ঘটনার সাক্ষী হয়েছে। ম্যাচের মধ্যবিরতির পর কিংস অ্যারেনায় খেলা শুরু হয়নি মাঠ অনুপযুক্ত থাকায়। 2.75 ঘন্টা পর কিংস অ্যারেনার অনুশীলন মাঠে খেলার দ্বিতীয়ার্ধ অনুষ্ঠিত হয়েছে। ম্যাচটিতে শেষ পর্যন্ত বাংলাদেশ 4-1 গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে। ফুটবলে বডিলি শিফট অর্থাৎ খেলা বিলম্ব অনেক ঘটনাই ঘটে থাকে। বাংলাদেশের মাটিতে আন্তর্জাতিক ম্যাচ এক ভেন্যুতে শুরু হয়ে আরেক ভেন্যুতে শেষ হওয়ার কীর্তি এখন পর্যন্ত কেউই মনে করতে পারেনি। এমন বিরল কীর্তি বিশ্ব ফুটবলে হয়তো নেই। এমন ঘটনাবহুল ম্যাচটি বাংলাদেশের ফুটবল প্রেমীরা মনে রাখবে দীর্ঘদিন। ম্যাচের প্রথমার্ধে শান্তি মার্ডির গোলে বাংলাদেশ এগিয়েছিল। বাংলাদেশের ব্রিটিশ কোচ পিটার বাটলার এই ম্যাচের একাদশে পরিবর্তন এনেছিল, ফলে শক্তিমত্তায় পিছিয়ে থাকায় খেলার প্রভাবে পরিবর্তন ছিল। পাশাপাশি মাঠ বৃষ্টিতে অনেক ভারী হওয়ায় বাংলাদেশ ভুটান কেউই স্বাভাবিক খেলা খেলতে পারেনি। দ্বিতীয়ার্ধ শুরুর সময় রেফারি খেলা আধ ঘন্টা বিলম্ব শুরুর সিদ্ধান্ত নেন। রেফারি ও ম্যাচ কমিশনার আধ ঘন্টা পর মাঠ পর্যবেক্ষণ করে খেলা শুরুর মতো মনে করেনি। কিংস অ্যারেনার গ্রাউন্ড স্টাফরা প্রাণান্ত চেষ্টা করেও মাঠ খেলার উপযোগী করতে পারেনি। বাইলস অনুযায়ী ম্যাচ দুই দফা আধ ঘন্টা পর্যন্ত স্থগিত করা হয়। এরপর বিষয়টি চলে যায় টুর্নামেন্ট কমিটির কাছে। বাংলাদেশ ও ভুটান দুই দলের সঙ্গে ম্যাচ এক ঘন্টা বিলম্ব হওয়ার পর মিটিং হয়। সেই মিটিংয়ে দুই দলই আজ খেলা শেষ হওয়ার পক্ষে মত দেয়। কিংস অ্যারেনা স্টেডিয়ামের পাশেই কিংস অ্যারেনার অনুশীলন মাঠ রয়েছে। সেই মাঠটি খেলার উপযুক্ত থাকায় সেখানে 6:45টায় খেলা শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। দুই দলের খেলোয়াড়, কোচিং স্টাফ, টিভি সম্প্রচার ক্যামেরা ও দর্শক সবাই সেখানে চলে যায়। অনুশীলন মাঠ, ফলে দর্শক গ্যালারি নেই। দর্শকরা মাঠের চারপাশে বেড়ার পেছনে দাঁড়িয়ে খেলা উপভোগ করেন। দ্বিতীয়ার্ধের শুরুতে ভুটান গোল করে সমতায় খেলা আনে। কিছুক্ষণ পর প্রথমার্ধের গোলদাতা শান্তি মার্ডি বাংলাদেশকে আবার লিড এনে দেন। এরপর টানা দুটি গোল হলে বাংলাদেশ 4-1 গোলের জয় পায়। এবার দেখুন সাফ চ্যাম্পিয়নশিপের সর্বশেষ পয়েন্ট টেবিলের অবস্থান। এখন পর্যন্ত 1 নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ তিনটি ম্যাচ খেলে তিনটি ম্যাচে জয় পেয়েছে। বাংলাদেশের পয়েন্ট 9। গ্রুপে 2 নম্বরে রয়েছে নেপাল। নেপাল দুটি ম্যাচ খেলে একটি ম্যাচে জয় পেয়েছে, একটি ম্যাচ হেরেছে। নেপালের পয়েন্ট 3। 3 নম্বরে রয়েছে ভুটান। ভুটান তিনটি ম্যাচ খেলে একটি ম্যাচে জয় পেয়েছে এবং দুটি ম্যাচ হেরেছে। ভুটানের পয়েন্ট 3। 4 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচ হেরেছে। শ্রীলঙ্কার কোনো পয়েন্ট নেই। এই চারটি দল থেকে একটি দল চ্যাম্পিয়ন হবে, কোনো খেলায় সেমিফাইনাল বা ফাইনাল নেই। বাংলাদেশ আরও তিনটি ম্যাচ খেলবে এবং প্রত্যেকটি দল 6টি করে ম্যাচ খেলবে। তারপর যাদের পয়েন্ট বেশি হবে তারাই হবে সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়ন।